চলে এসেছি অন্নপ্রাশন বাড়ির আরেকটা নতুন মিনি ভ্লগ নিয়ে। প্রথমেই দেখতে পাচ্ছ দিয়ে দিয়েছে পাতা, তারপর পড়ে গেছে লবণ আর লেবু, আর এখন দিয়ে দিয়েছে ঝুরি আলু ভাজা, তারপর দিয়ে দিয়েছে এখানে শাক ভাজা, দেখতে পাচ্ছ নান পড়ে গেছে, তার সাথে চানা মশলা। নানের সঙ্গে চানা মশলা দিয়ে খেতে জাস্ট অসাধারণ লাগছিল। তারপর দিয়ে দিয়েছে গরম গরম ভাত আর মিক্স ভেজ। যে শাকটা দিয়ে গেছিলো সেটা দিয়ে ভাতের সঙ্গে আগে মেখে খেয়ে নিলাম। তারপর এখানে ভেজ ডাল দিয়ে গেছিলো, ভেজ ডালটা দিয়ে তারপর একটু লেবু চিপে খেয়ে নিলাম। তারপর দেখো মিক্স ভেজটা ভাতের সাথে মেখে খেয়ে নিলাম। তারপর এখন দিয়ে দিচ্ছে হচ্ছে চিকেন, ঝাল ঝাল করে লাল লাল ঝাল ঝাল চিকেন কারি, ঝোলটা দিয়ে মেখে খেতে জাস্ট দারুণ লাগছিলো। আর এই দেখো চিকেনটা খেয়ে নিলাম। তারপর ছিল চাটনি পাঁপড়, মিষ্টি আর ছানার পায়েস। তো তোমাদের ভিডিওটা কেমন লাগলো? ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিলে। চলো টাটা।